নাম্বার ব্যস্ত করে রাখে। এখন আমার এই জন্য প্রতিবেদনের মাঝে আর আসা ইচ্ছে ছিল না, যদি তারা তো যে কেউ টাকা দিলে ফোন বন্ধ করে তবে নাম্বার ব্যস্ত করে রাখবে। একটা কথা সবথেকে সত্য ভাই, কিন্তু 100টা মিথ্যের মধ্যে সত্য করে কিন্তু জয় হয়, মিথ্যের পরাজয় হয়। আমি অনেক কষ্ট করে প্রতিবেদন আইছি, যদি কোনো ভাই একটু আমার এইটুকু তাদের কাছে আমার আমানত রইল। এছাড়া আমার কিন্তু আমার অনেক কি নাম।
দর্শক আসসালামু আলাইকুম। দেশীয় প্রবাসী এখানে বসে আমাদের এত সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুভ দর্শক আজকে প্রতিবেদন। দর্শক আজকে কথা বলে একজন অসাধারণ নারী, সে বলতে চায় কি তার বলার কি ইচ্ছা আছে আমরা জানি তার মধ্যে থেকে। আপা আসসালামু আলাইকুম। আপা আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, বেশি ভালো নাই।
আপা? নামটা কি বলেন একটু?
আমার নাম তানজিনা।
তানজিন আপা। তো আপা আমরা জানবো আপনার জীবনের লক্ষ্য বা জীবনের কি কষ্ট, সে কষ্ট নিয়ে আসছেন আমাদের দর্শক ভাইদের একটু বলেন আপা।
ভাই আমি অনেক কষ্ট করি প্রতিবেদনের মাঝে আজকে আমি আইছি, কিন্তু আমার জীবনে ইচ্ছে ছিল না কোনোদিন এই প্রতিবেদনের মাঝে আসবো, কিন্তু অনেক বড় কষ্ট করে প্রতিবেদনের মাঝে আইছি। কিন্তু আমার আমার
হ্যাঁ বলেন আপা, কি কষ্ট নিয়ে আসছেন?
ভাই কলেজে কলেজে কষ্ট করে আইছি, কিন্তু আমার বাবা নাই, আমার মা আছে, একটা ভাই আছে।
হুম
তো ভাইটা মাদ্রাসা পড়তো, অনেক টাকা খরচ করে যায় বলে মাদ্রাসা পড়াইতে পারতেছি না। মাটা আমার অনেক অসুস্থ, তখন সংসারের অনেক কষ্ট, অনেক অভাব, এক বেলা খাইলে এক বেলা না খাই থাকতে হয়।
হুম
তো অনেক আমার বান্ধবীরা বললো যে তুমি একটা প্রতিবেদন করে দেখো, যদি তোমার একটু সহযোগিতা করে দেশে বিদেশে ভাইরা, তাহলে তোমার মার চিকিৎসাটা করাতে পারবা। আমি সংসারে খাইতে চাই না, আমি যা বাসা কাজ করি আমার তো সংসার চলে যায়, কিন্তু এক লাখে মানুষ অনেক সমস্যা করে যায়। 3000 টাকা মাসে ঘর ভাড়া, মানে সংসারই খরচ, ভাই মাদ্রাসার খরচ, এদিকে আবার মার অসুস্থতা, অনেক কষ্ট হয়ে যায় বলে আমি আজকে প্রতিবেদনের মাঝে আইছি, যদি কোনো ভাইরা তো আমার সহযোগিতা করে এর জন্য আর কি।
আচ্ছা
এখন যদি আমি শুনেছি অনেকজনের মুখে শুনেছি বলে প্রতিবেদন অনেক মেয়েরা নাকি করেছে মুন্সিগঞ্জ সাভারে, তারা টাকা পয়সা নিয়ে ফোন বন্ধ করে থয়, নাম্বার ব্যস্ত করে রাখে। এখন আমার এই জন্য প্রতিবেদনের মাঝে আর আসা ইচ্ছে ছিল না, যদি তারা তখন আমার এরকমই ভাববে যে কেউ টাকা দিলে ফোন বন্ধ করে তবে নাম্বার ব্যস্ত করে রাখবে। সে কিন্তু একটা কথা সবথেকে সত্য ভাই, কিন্তু 100টা মিথ্যের মধ্যে সত্তর যদি একটা জয় থাকে, সত্তরে কিন্তু জয় হয়, মিথ্যের পরাজয় হয়। আমি কোনোটাই মিথ্যে বলছি না, আমি অনেক কষ্ট করে প্রতিবেদন আইছি, যদি কোনো ভাই একটু আমার সাহায্য সহযোগিতা করে, এইটুকু তাদের কাছে আমার আমানত রইল। এছাড়া আমার কিছু আর বলার নেই, কিন্তু আমার অনেক কষ্টের মানুষ আমি ভাই, অনেক দুঃখেরই মানুষ আমি।
আচ্ছা আপা, আপনি বলছেন আমার বাবা আছে, বাবা কি করে? বাবা আছেন আপনার?
হ্যাঁ ভাই,
বাবা কি করে?
আমার বাবা নাই, আমার বাবা মারা গেছে, বাবা নাই, মা আছে,
ও বাবা নাই, কি মা আছে আর ছোট এক ভাই আছে না? আর আপনি?
হ্যাঁ একটা ভাই আছে আর আমি, বাবা নাই।
আপনি আছেন। আচ্ছা আচ্ছা,
বাবা থাকলে কি আজকে তাহলে প্রতিবেদন আইতাম?
আসতেন না, ঠিক আছে। বাবা মানুষ তো বাবা থাকতো আসে, দেখা যায় বাবা কষ্ট।
বাবা নাই। আমার বাবা রিক্সা চালিয়ে খাইতো, তারপরে আমাদের সবাই ঘরেই রাখছে। আমার মা 5 ওয়াক্ত নামাজ পড়ে, আমরা নামাজ রোজা কিছুটা করি ভাই, কিন্তু মানুষের বাসায় কাজ করি বলে করতে পারি না।
আচ্ছা আচ্ছা
হয়তো লেখাপড়া জানি না, কিন্তু সবটাই জানি, আল্লাহর ইবাদত বন্দেগীর যেটা লাগে সেটা করতে পারি, তো হেফাজত থাকতে পারি না।
আমরা নারী জাত, আমরা শরীয়তের ভিতরে থাকতে চাই, কিন্তু পারি না, অনেক কষ্ট হয়ে যায়, বাসায় কাজ করতে হয়। এর জন্য ভাই আজকে আমি প্রতিবেদনের মাঝে আইছি।
আচ্ছা, এখন আপনি কি কাজ করেন বর্তমানে? কি কাজ করতেছেন?
আমি ভাই বাসা বাড়িতে থাল বাটি মাজি, ঘর মুছি, কাপড় ধুই, রান্না বান্না করি।
কাজ করেন মানে আচ্ছা, বাসাতে কাজ করে কয় টাকা পান, কটা দেয়?
প্রতিদিন দেয় ভাই 300 টাকা দেয়, 200 টাকা দেয়, আর কি যখন আগে কাজ বুঝে দেয়, টাইম হিসেবে কাজ করতে হয়, কাজ বুঝে টাকা দেয়।
আচ্ছা আচ্ছা। তো আপনার যে কথা বলছিলেন মিতা আপা, আপনার নাম কি বলছিলেন? মিতা, কি নাম বলছিলেন? আপনার নামটা কি বলছিলেন?
আমার নাম তানজিনা।
তানজিন আপা। তো তানজিন আপা, আপনার জীবনে কি লক্ষ্য আছে বা কি করার ইচ্ছা আছে বা কীরকম ছেলে আপনি বিয়ে করছেন?
আমার জীবনে ইচ্ছা আছে ভাই কি, আমার জীবনে ইচ্ছা আছে, আমার তো বাবা নাই, আমার মা আছে। আজকে তাদের কারণে পৃথিবীর মুখ দেখছি, তাদেরকে রেখে আমি এতদিন কোনোদিন বিয়ে বসার চিন্তা ভাবি নাই, কারণ আমি বেদের সমাজে বিয়ে বসবো না বলে।
হ্যাঁ,
এর জন্য আমাদের বেদের সমাজ লোকরা খুব খারাপ, তারা ধরো একজন লোক দুই তিনটে করে বিয়ে করে, একটা দুইটা বাচ্চা হইলে ফেলে দিতে পারে, অন্য মেয়ে বিয়ে করে নিয়ে চলে যায়। আমি ছোটবেলা থেকে মনে মনে আশা করে রাখছি আমি একটা গৃহস্থের ছেলে পাইলে বিয়ে করব, যদি মনের মতো মানুষ পাই, সে আমার দায়িত্ব নিতে পারে, আমার ভাত কাপড় দিয়ে দুই বেলা দুই মতো।
তো এখন কি পাইছেন কোনো ছেলে পাইছেন?
না, আমি পাই নাই এখনো, সেরকম মানুষ পাই নাই।
পান নাই কোনো? কেউ কি কেউ কি
কিন্তু যাদেরই পাই, যদি এক বেলা বলে এই কথা, আরেক বেলা বলে আরেক কথা, তাদের কি মনের মানুষ করন যায়?
হুম।
মনের মানুষ করতে গেলে সুন্দর একটা মনের মানুষ হইতে হয়।
আচ্ছা, এখন মতো মনে মানুষ পান নাই, সামনে পাইলে কি বিয়ে করবেন?
আমি যদি মনের মতো মানুষ পাই তাহলে আমি বিয়ে করব, কিন্তু সে যদি বেদে হলে বিয়ে বসবো না, বেদে লোকরা ভালো না।
সে যদি বেদের হয়? ভালো না।
না,
তো আপনাদের কথা আপনি বলতেছেন ভালো না, কি কারণে ভালো না?
ভালো না কেন? তারা দুই তিনটে করে বিয়ে করে, ধরো 2-3 বছর সংসার করা হলে একটা বাচ্চা হলে ফেলে দিয়ে একটা মেয়ে বিয়ে করে চলে যায়, আর কি নতুন পূরণ খোঁজে, এর জন্য ভালো না তারা।
ও, নতুন পুরনো খোঁজে না?
বিয়ের সাথে মানুষের জীবনে হয় একটা, আর বিয়ে কি মানুষের জীবনে বারবার আসে?
না না, একবারই আসে। আচ্ছা আপা, যে নাম্বার দিয়ে আমার সাথে কথা বলবে সে নাম্বারটা কি আপনার মুখস্থ আছে, সেটা বলতে পারবেন?
না ভাই, আমি মুখস্থ নাই, আমি লেখাপড়া জানি না তো, আমি বলতে হবে।
তো নাম্বারটা একটু বলেন আপা, নাম্বারটা। তো যাই হোক, আমরা অনেক কথা বললাম আপনার সাথে বা ভবিষ্যতে আর কথা যা বলছি ঠিক আছে। আপনি আর কি কি বলার ইচ্ছা আছে আমার দর্শক ভাইদের একটু বলেন।
ভাই, আমার পুরো ভিডিওটা দেখার পর আমার নাম্বারটা পেয়ে গেলে এই নাম্বারের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
দর্শক, যে নাম্বারটা দিয়ে আমার সাথে তানজিনার সাথে কথা বলেন সে নাম্বারটা আমি বলে দিচ্ছি,
আমি অনেক কষ্টের মানুষ, আমার একটু পারলে সহযোগিতা করবা, কিন্তু আমার নাম্বার পেয়ে ফাও ফাও খারাপ কথা বইলো না, টাইম পাস করার জন্য কথা বইলো না। কেন তোমারও সময়ের মূল্য আছে, আমারও সময়ের মূল্য আছে। তো তখন তুই ফোন করে আমার সাথে আজে বাজে কথা বলবা, সে তখন একটা কাজ করলে আমার একটু লাভ আছে। না, আমার সংসারে তো অনেক কাজ করতে হয়, আমার কাজ করার মতো কেউ নাই। এদিকে বাসায় কাজ করি, বাসায় এসে আবার নিজের বাসায় কাজ করতে হয়। যতক্ষণ রানবো ততক্ষণ ভাই বোনে খাবে, মায়ে খাবে, না না খেয়ে থাকতে হয়। তোমরা ফোন করে শুধু শুধু আমার ফাও কথা বইলো না।
তো আমরা আজ বিদায় নিই দর্শক, আপনারা ভালো সুস্থ থাকবেন, প্রতিদিন বিদায় নিচ্ছি।
হ্যাঁ ভাই, আমার আর কিছু বলার নাই।
আপনার আসসালামু আলাইকুম, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।